আশীর্বাদ করো আমাদের। পা ধরতে হবে না, পা ধরতে হবে না, আমাদের জন্য আশীর্বাদ করো।
মার বাবু মার ভালো।
বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? হ্যাঁ, কি বলছো বুঝতে পারছি না।
ও, কি এখানে কি প্রতিদিন প্রত্যেক দিনই বসে থাকো নাকি? প্রত্যেক দিনই বসে?
এখানে থাকো?
কি খবর মুই জানি না পাচ্ছি।
খেয়েছো দুপুরবেলা কিছু? খাওয়া দাওয়া করেছো কিছু?
কোনো নাই খাতি, অলপ সকালে অলপ খাতি।
এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
ওখানে যাব অলপ।
তাহলে কিছু খাওয়া হয়নি এখনো? বাড়িটা কোন জায়গায় তোমার? বাড়িটা কোন জায়গায় তোমার? চিরাই। বাড়িতে কে আছে? বাড়িতে কেউ আছে?
হ্যাঁ বানো মোৰ ওখানে মই এখানে পারি।
কিছু খাবে তুমি এখন?
খাবো কি যাবে, ছোট ছোট খাই আর থাকি, নিচে ছোট খাই আর থাকি।
হ্যাঁ, বাড়ি যাবে কখন? বাড়ি যাবে কখন? এখন কি এখানেই থাকবে নাকি? এখানেই থাকবে এখন?
কি করবো, আমার যাবো এরকম মানুষ করা খুব হবে।
এখন কিছু এনে দিলে খাবে তুমি? এখন কিছু এনে দিলে খাবে?
এটা না খাবো, পিঠা খাবো।
আমরা যদি কিছু এনে দিলে খাবে এখন?
হ্যাঁ, মুই অলপ আদিছি মোক পিঠা আব এখানে মকার আদিছি।
হ্যাঁ। হুম। কি খাবে বলো?
কি যাব
কি খাবে?
তোর খালি ফুটি টুটি।
তাহলে এখানে বসো, আমরা নিয়ে আসি গিয়ে।
এটা ওরম ধূপ ওখানে আছে।
এখানে বসো, এখানে বসলে ওখানে ভিড়, নাহলে খেতে পারবে না।
এখানেই বসো, আমরা নিয়ে আসি। এখানে বসো, আমরা নিয়ে আসি। এখানেই বসো, আমরা কিনে নিয়ে আসি।
এটা পিঠে খাবো, পিঠে।
পিঠে পিঠে খাবে?
তাহলে এখানে বসো, বসো।
এখানে বসো, আমরা নিয়ে আসি কিনে।
অলপ আদি দি মোৰ বউটা নাই খোঁজে।
এই ব্যাগটা নিচে রাখো, বসো।
এখানে রেখে বসো, আমরা গিয়ে কিনে নিয়ে আসি।
ওখানে যাব, ওখানে খোলো দিবে, খাবো না তো আসি।
পয়সা নিয়ে যাও, পয়সা নিয়ে যাও, কিনে খেয়ে নেবে। এখানে এসো, এখানে এসো, বসো বসো। সারাদিনকে এইভাবেই ঘুরো?
কি কম, এটা খুঁজে দিবি কোনো দিকে এখানে দিয়ে খাই দিই।
কিছু পয়সা নিয়ে যাও, তাহলে খেয়ে নাও কোনো কিছু।
তাহলে এদিকে বসো, এদিকে সাইডে আসো।
তুমি যদি কিছু খাতে আমরা এনে দিতাম, খেতে পারতে।
এটা মোকে আজ তুমি এখানে খাবো না, এখানে কীর্তন এখানে খাবো
রাস্তায় থাকো তুমি, বাড়ি টাড়ি কিছু নেই?
নাই।
বাড়ি কিছু নাই? এই পয়সাটা রাখো, কিছু খেয়ে নাও কোনে। আশীর্বাদ করো আমাদের। পা ধরতে হবে না, পা ধরতে হবে না, আমাদের জন্য আশীর্বাদ করো।
মোর বাবু মোর ভালো ভালো পাবে, মামা মোকে পোতা থেকে হাত খাবে আর তোর বোলা খালি আছে।
বেশি করে খেয়ে নিও। হ্যাঁ,
কি করবো, পাট ছাট কোনো ভুল নাই, কোনো নাই। এটা কর্মটা দিতে ওখানে
দাদার ঘর বাড়ি কিছু নেই, কেউ যদি দাদাকে সাহায্য করতে যাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
হ্যাঁ, মন যাব।
হ্যাঁ, দাদাকে কেউ যদি সাহায্য করতে যাও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
হ্যাঁ
দাদার ঘর বাড়ি কিছু নেই, খাওয়া হয় না, রাস্তায় বসে থাকে।
হ্যাঁ
দাদা খুব গরিব গরিব মানুষ, কেউ যদি সাহায্য করতে যাও সাহায্য করতে পারো, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
হ্যাঁ।
আমরা স্ক্রিনে ফোনপে স্ক্যানার দিয়ে দেবো, তোমরা সাহায্য করলে করতে পারো। দাদা এখানেই থাকে, টিটাগড়, এটা টিটাগড় রেল স্টেশন, এখানেই পাবে দাদাকে আসলে ব্রিজের ওপরে।
দাদা খুব অসহায় মানুষ। তাই যাও, আস্তে আস্তে যাও, আমরা আবার আসবো, এক সপ্তাহ পর আসবো, এই দিনে আসবো।
হ্যাঁ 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 মুই এখানে থাকো।
হ্যাঁ, তুমি এখানেই থাকবে, তোমার সাথে দেখা হবে, এখানেই থাকবে, আমরা আসবো এক সপ্তাহ পর আসবো, কিছু খাবার টাবার নিয়ে একেবারে আসবো। হ্যাঁ, এক সপ্তাহ পর আসবো। তুমি তাহলে আস্তে আস্তে যাও, গিয়ে ঘুরে এসো, আশীর্বাদ করো। হ্যাঁ হ্যাঁ, পা
হ্যাঁ।
পায়ে হাত দিন,
ছুঁতে হবে না, পা ছুঁতে হবে না, তোমাদের থেকে ছোট আমরা, আশীর্বাদ করো, যাও। ঠিক আছে, এক সপ্তাহ পর আসবো। হ্যাঁ, খাবার টাবার নিয়ে আসবো একেবারে।
আসবে বেটা। হ্যাঁ হ্যাঁ
আমরা আসলাম এখানে, তোমার দেখতে পেয়ে এখানে আসলাম।
হ্যাঁ মুই এখানে থাকবো, কাউন নাই যাব।
পায়ে হাত দিন না, পায়ে হাত দিন।
ঠিক আছে, যাও, আস্তে আস্তে যাও।
মুই মরিটা তো ওখানে মরবো, মোর মরইটা তো এখানে পড়বো, কান যাব।
হ্যাঁ
তুই যদি সাদা দেবি তো মোর।
ঠিক আছে, পরের সপ্তাহে আসবো। হ্যাঁ, তুমি আসবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখানে আসবো, এখানেই থাকবে। আর কেউ যদি দর্শক কিছু সাহায্য করে, আমরা নিয়ে পয়সা নিয়ে একেবারে আসবো। হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে যাও, খেয়ে নিও। ঠিক আছে।